নেসার এই আয়াত নাম্বার 11, আয়াত নাম্বার 34 থেকে 35, আয়াত নাম্বার 105 থেকে 109, এই তিনটা আয়াতের মধ্যে আমরা এই 1 নম্বর 11 নম্বর আয়াতটি 99.99% কমন রেখেছি এবং 105 থেকে 109 নম্বর 99.99% তোমাদের জন্য কমন রেখেছি। তোমরা যদি এই তোমরা তিনোটা ফলো করবে, তিনোটা আয়াত তোমরা বিস্তারিত অনুবাদ সহ এগুলোর শানে নুজুল এবং তাকিদগুলো দেখে নেবে। আশা করি তোমরা এখান থেকে অন্তত দুটি অনুবাদ পাবে। এরপর সূরা মায়েদা, সূরা মায়েদা থেকে আসে একটি, আমরা এখানে নিয়েছি দুটি। প্রথমত নিয়েছি আমরা সূরা মায়েদার 8 নম্বর থেকে 11 নম্বর আয়াত, যেটা আমরা কমন রেখেছি 99.99, এবং এরপরে রেখেছি 51 থেকে 53 নম্বর আয়াত। এই দুইটার মধ্যে তোমরা এটা সবচেয়ে বেশি কমন, তোমরা এটাও পড়বে এটাও পড়ে নেবে। আশা করি এই দুটো থেকে তোমরা একটা কমন পাবে। সো এরপর আছে 3 নম্বরে সূরা আনআম। সূরা আনআমের আয়াত সংখ্যা অনেক, কিন্তু আমরা সেখান থেকে শুধু সিলেক্ট করেছি সূরার 11 থেকে 14 নম্বর আয়াতটা। এই আয়াতটা আমরা যতগুলো দেখেছি, যতবার দেখেছি যে সূরা 11 থেকে 14 নম্বরটাই তোমাদের জন্য সবচেয়ে কমন এবং টপ ইম্পর্টেন্ট। এটা আমরা দিয়েছি 99.99%। তোমরা এটাও চর্চা করবে, আশা করি তোমরা এগুলো কমন পাবে। এরপর রেখেছি আমরা 4 নম্বর সূরাতে এই সূরা আরাফ। সূরা আরাফ থেকে আমরা আয়াত সিলেক্ট করেছি আয়াত নাম্বার 54 থেকে 56, যেটা তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। তোমরা যদি এটা ফলো করো আশা করি এটাও তোমরা কমন পেতে পারো। এটা আমরা লিখেছি 99.99%, অর্থাৎ এর উপরে আর পার্সেন্ট দেওয়া যায় না। এরপর আমরা দিয়েছি সূরা আনফাল। সূরা আনফালের পঞ্চম নম্বর সূরা এটা। সূরা আনফালের আয়াত নাম্বার 41 থেকে 42, এখানে দুটি আয়াত রেখেছি আমরা। এই দুটি আয়াতও তোমরা অবশ্যই পড়ে যাবে, এটাও তোমাদের জন্য ইম্পর্টেন্ট। সর্বশেষ সূরা সূরা তাওবা। সূরা তাওবা থেকে আমরা আয়াত নাম্বার নিয়েছি 1 থেকে 4 এবং আমরা আয়াত নাম্বার নিয়েছি 25 থেকে 27। এই দুইটা আয়াতই মোস্ট ইম্পর্টেন্ট। আমরা দেখেছি অনেক বছর দুইটা আয়াতে আসে, আবার মাঝে মাঝে দেখা